হ্যালো এভরিওয়ানস, এখন সকাল 1টা। আমরা এখন রাত জাগছি। সোনা আমাদের বলছে রাত জাগবো, তখন দেখাই সোনাকে। আর 1টা বাজে ভোরের দিকে, দেখতে পাচ্ছ কি দেখি গাইস। ওই জুম হচ্ছে, ফেস জুম হবে না, আমি ব্যাকে দেখাচ্ছি তোমাদেরকে। ওয়েট গাইস, কাঁদছে রাত দুপুরে। এই সোনা, দেখো আজকে 1টা বাজে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কি করছে ও রাত দুপুরে। আমাদের এখন 1টা রাত বাজে, কিন্তু ওর কথা হলো এখন বাজে হয়তো দুপুর 1টা বাজছে। ওর কয়েকদিন ধরে শরীর খারাপ, কালকে ডক্টর দেখাতে যেতে হবে চেঞ্জ করে। তো সবাই গুড নাইট, সবাই ঘুমাও, আমরা যাই। গুড মর্নিং সবাইকে। তো এখন ভোর 5টা বাজে, মানে তখন রাত 1টা বাজছিল, এখন ভোর 5টা বাজে। আর দেখো কত কুয়াশা বাইরে, পুরো অন্ধকার। তো অনেক ডিউটি যাচ্ছে, কারণ ও দুদিন পরেই ফিরবে, ওই জন্য সকালবেলা দেখাচ্ছে তোমাদের কত সুন্দর ওয়েদার। বাট ভোরবেলা উঠতে পারি না, কিন্তু ভোরবেলা ওটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে, আরও অনেক ব্যাপার আছে। আর দেখবে ফ্রেশও লাগে। আর ও ডিউটি চলে যাবে, তারপরে কী করবো না করবো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। এ কী অবস্থা এ! গাইস গাইস দেখো আকাশে কত মেঘ গাইস। কত কুয়াশা, অন্ধকার পুরো, সাবধানে যাবে। যাচ্ছি বলেছো, বলেছো তুমি ফোনে বলেছো যে বেলু বেলু যাচ্ছি আমরা, সোনা ডক্টর দেখাতে যাচ্ছি। আর সোনা শরীর খারাপ, কাল রাত্রে সোনা একটুও ঘুমাইনি, সঙ্গে আমরাও ঘুমাইনি।
ফোন করলো, সে আর কি বলবো, বললো এক্ষুনি যাও, কুইক। আমি কি ব্যাপার, এমার্জেন্সি না?
হ্যাঁ এমার্জেন্সি, আমরা সারা রাত ঘুমাই, শোন কান্না করছে।
কমলা ফার্মেসি বলে না, পরেই যে ওষুধের দোকান।
যাচ্ছি। না, ডক্টর দেখাতে যাচ্ছি বলেছো? কাদু কাদু করছো, এটা সবাইকে বলে দেবো। তুমি দুদিন ঘুমাও না, নাটিবেলা নাট টাটু করছো, আর ডেটে তোমার ডে ডিউটি করছো, পয়সা করছো, বলো বলবো।
খারাপ নেই তো?
না।
তো finally চলে এসেছি ডক্টর দেখাতে। আর ডক্টরের টাইমটা একটু ঠিকই ছিল, আমরা এসেছিলাম ঠিক টাইমে, আমাদের 2 নম্বরে ছিল, কিন্তু ডক্টর এসেছে লেট করে। আর আমার দেওর আছে বসিরহাটে, আমাদের তো বাড়ি আছে বসিরহাটে, তোমাদের দেখাইনি, ঠিক আছে নেক্সট টাইম দেখাবো। তো ওইখানে ও এসে নামটা লিখিয়ে গিয়েছে বসিরহাটে, তারপরে ওরা সোনাকে ডক্টর দেখাতে গিয়েছিলো। আর আমি এখানে বোর হচ্ছিলাম বলে আমার ওয়েটটা একটু মেপে নিলাম। তোমরা বলো কে কে যে আমার ওয়েট জানো, আমার ওয়েট কীরকম হতে পারে। দেন finally doctor এলো, সোনাকে দেখলো, মেডিসিন দিল। তো তারপরে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাই। আর মানে সকাল থেকে কিচ্ছু খাওয়া না, খিদেও পেয়েছে অনেকটাই। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আর তোমরা পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করছো, করে সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, এগুলো করো না প্লিজ, এগুলো করা ঠিক না, ঠিক আছে? সাবস্ক্রাইব করে তুলে নেওয়া, তাহলে তো সবাই এরকম করবে।
তো এখানে finally বাড়িতে চলে এসেছি, আর সোনা এখন ঘুমাচ্ছে। মানে কি বলবো, আমারও ভীষণ ঘুম পাচ্ছে, কারণ সারা রাত কাল ঘুমাইনি, সোনার কাছেই ছিলাম। তারপরে অন ডিউটি চলে গেল, ভোরবেলা উঠেছিলাম একটুখানি, তারপরে আবার একটু ঘুমিয়েছিলাম একটুখানি 1 ঘন্টা মতো, তারপরে আবার উঠে ফ্রেশ হয়ে ডক্টরের কাছে গেলাম। তো চলো আগে স্নান টান করে নিই, আর ঘরের অবস্থা দেখো গাইস, সেইভাবেই সব কিছু পড়ে আছে। এইবারে ফ্রেশ হয়ে নেব, নিয়ে তোমার সাথে আবার দেখা করছি, স্নান টানগুলো করে নিই, কারণ ভীষণ টায়ার্ড লাগছে, খিদেও পেয়েছে আজকে হঠাৎ, কেন জানি না, অন্য দিনের তুলনায় এত তাড়াতাড়ি খাই না যদিও, ঠিক আছে আজকে খিদে পেয়েছে, খেতে হবে। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো আমি এখানে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর অনেক কাজ ছিল সেগুলো কমপ্লিট করেছি, অনেকটা কাচাকুচি করে, যদি রোদ একটুও বেরোয়নি, কিন্তু কী করবো ওগুলো তো কাচাকুচি করতে, কারণ ও ডিউটি চলে গিয়েছে আর ও বাড়ি এসে আবার সেইগুলো পরবে। তো খুব জোর খিদেও পেয়েছে, আর এখন 10:30 11টা সামথিং এরকম কিছু বাজে। তো চলো সকালে একটু খেয়ে নিই, কারণ সকাল দিয়ে আমি এইরকম টাইমে খাই না কোনোদিন, বাট আজকে ওই সময় বিশেষ হয়ে যায়। তো চলো খেয়ে তারপর তোমার সাথে কথা বলছি আবার, টাটা। এটা ব্রোকলি দিয়ে আর কি কি?
শিম, একটু বেগুন, বড়ি, আলু।
ব্রোকলি, ছিম, বেগুন, নিরামিষ, বড়ি, আলু।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা
আলু মাছ।
মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল।
হুম, বড়ি আছে না?
আবার বড় বড় পিস তো, বড়িও আছে। আর পালং শাকের ঘন্ট, আর এখানে আছে পালং শাকের ঘন্ট, আর এইটা মাছের তেল।
আজকে এইগুলো দিয়ে সকালের রান্না হয়ে গিয়েছে, সকালে রান্না বান্না করে নিয়েছে, কারণ অনেক ডিউটি গিয়েছিল। আর মামুনি এখানে পিঠে পুলি খাচ্ছে। আর এখন অনেক বেলাও হয়ে গিয়েছে, রান্না করার ব্যাপার নেই কোনো, তো খাও।
তো finally খেতে বসে গিয়েছি, আর কি ফার্স্ট খাচ্ছি গাইজ, আমার খুব খিদে পেয়েছে ওই জন্য। যাই হোক, তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি আজকে। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের সবার শরীর খেয়াল রেখো, বাচ্চাদেরকে বিশেষ করে খেয়াল রেখো। তো চলো, টাটা।